তোমাকে যে আমি বেনি করে দিচ্ছি, তোমার কেমন লাগছে?
ভালো।
আমার তো এখন মনে হচ্ছে আমি লাল ফিতা নিয়ে আসি, নিয়ে এসে এখানে এরকম করে টাইট করে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। কারণ বাসায় যদি মেহমান আসে আর তার সাথে হচ্ছে তুবা তাবিদ, তাহলে তো ভালো লাগারই কথা। তো আজকের ওয়েদারটাই অনেক বেশি খারাপ, এই জন্য মানে সব কিছুই কেমন যেন একদম ঘোলা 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 লাগছে। তারপর আলহামদুলিল্লাহ দিনটা ভালো যাচ্ছে বা ভালো গেছে। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি, তাই না? হিল
দিশা, এটা কি?
ব্লট হয়েছে, এ দেখো এটা মেহেদি, বাট এটা ভালো না বাবা। এ দেখো তোমার নেল
Yes, for you.
ইয়ে করে রাখো, নাহলে তো হারাই ফেলবা।
This is
এটা চাও? হ্যাঁ দিব। তোমার ওয়াটার বোতল কোথায়? ওয়াটার বোতল ওটা নিয়ে আসো, ওটার ভিতর দিয়ে দিব। তোমার কাছে মনে হয় এই সামার ফ্রুটস যে স্কোয়াশটা, এটা অনেক ভালো লাগছে। একটু পরপরই এসে বলে এটা আমাকে একটু দিবা। এখানে তুবা তাবিদের জন্য নুডলস করে দিচ্ছি। আমি ঘুমাইছিলাম, তুবা যে আমার যে কিভাবে উঠায় নিয়ে আসছে, উঠো উঠো উঠো, দুই ভাই বোনে কতবার যে দরজায় নক করে করে। তুবা তাবিদের নুডলস করা শেষ। এখন আহিল আয়াদ ওরা পরোটা খাবে। তো ডাল রান্না করছিলাম কালকের ডাল আর মাংসটা নাকি অনেক বেশি মজা হয়েছে, ওইটা দিয়ে খাবে। আমি এগুলো ডিশ ওয়াশারে দিয়ে দিব। আর বেঞ্জিরা আসলো, আর এদিকে ওয়েদারটাও এত খারাপ হয়ে গেছে, যে জন্য আপনাদের Ibrahim ভাই গার্ডেন <laughs> ঠিক করেছিল যে ওরা গার্ডেনে খেলবে, সেটা আর হবে না, কারণ বাইরে অনেক বেশি বাতাস, বৃষ্টি, মানে ঝড় বৃষ্টি। নাস্তা বানাতে বানাতে সব নাস্তা পার্টি। তুমি কি খাচ্ছ তাবিদ?
বলো কেক কেক কেক। এই তাবি দেন cake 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 cake.
তুমি কি Cake
This is so dirty. So আমি মামার পাশে যাই বসি।
ডার্টি করে নিজে নিজে করে।
আরে ব্যাপার না, আমি আবার জিজ্ঞেস করছি who made it dirty?
এখানে আবার খাওয়া। আপনাদের Ibrahim ভাই মিষ্টি দিয়ে পরোটা খাইলো, এখন আহিল ডাল দিয়ে খাচ্ছে। তুবা তুমি কি দেখাবে?
আমাকেও একটু ডাল দিও।
একটু ঘুম টিস্যু নাই ওখানে দেখো টাওয়াল আছে, কিচেনে দেখো রেড টাওয়াল আছে। তুই পায়ে দুই স্যান্ডেল দিয়ে ঘুরতেছে। আর এটা আমি ভাত খাচ্ছি। তাবিদ ওষুধ খেতে হবে না? ওইটা না, ওটা ওকে লেগেছে ওকে।
Papa, Papa, Papa.
বিগা গুড বয় তাবিদ। নিচে পড়েছে, আমি ক্লিন করবো। খাও। গতকালকে ভিডিওতে অনেকে বলেছেন যে আয়াদ আহিলকে তো বেশি দেখলাম না। আহিল তুমি ভালো আছো? বেশি না অল্প? বসে খাও মা।
Help me, help.
কেন, কি হেল্প লাগবে তোমার পিচ্ছি? না তুমি বলো, তুমি বলো কি হেল্প লাগবে বলো।
Help.
না ও হেল্প চাই নাই তো, ও ঠিক আছে, perfect.
Oh, please.
Help.
Yay!
Well done, Tabid. Well done. Oh no.
Yay!
Or টান দাও, টান দাও, টান দাও, টান দাও, তাবিদ, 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 তাবিদ।
Yay!
F5, Tabid. এই এদেরকে নিয়ে সময় কেটে যাচ্ছে। কাপড় সবগুলা ওয়াশ করে হিটারের উপরে দিয়ে দিলাম। আহিল তুমি হিটার দিয়েছিলে? আহিল হিটার দিয়েছিলে 25-এ? ওকে গুড। ক্রিস্প যেভাবে খাও, ভাতটা যদি এভাবে খাইতাম। হ্যাঁ পানিটা। আচ্ছা খাওয়া শেষ করার পর আমি টেবিল মুছবো। বাস সবাই কি মজা, বসে খাও তো বাবা, চেয়ারে বসো, বসে খাও। তাই তুমি কি নামবে? নামবে না? আসো দেখি। এটা এটা তুমি রুমে কেন? তুমি তোমার
She was bending my finger as well.
Shower করে ফেলো, Shower করো, যাও যাও বাথরুমে যাও, বাথরুমে ঢোকো, বাথরুমে ঢোকো, কুইক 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 মা।
She was touching it out.
Tuba.
আচ্ছা আচ্ছা দেখি দেখি দেখি, তোমার একটু ছাড়ো, তুমি একটু ছাড়ো বাবা, ছাড়ো। একটু হট্টগোল বেঁধে গেছে। আহিল আয়াত আয়াত ছাড়ো তো, আমি দেখতেছি, আমি দেখতেছি। তোমাকে যে আমি বেনি করে দিচ্ছি, তোমার কেমন লাগছে?
Hello.
আমার তো এখন মনে হচ্ছে আমি লাল ফিতা নিয়ে আসি, নিয়ে এসে এখানে এরকম করে টাইট করে। আসলে আমি নিয়ে আসি। আচ্ছা দেখি কালকে ইয়েতে গেলে ফিতা, বাইরে গেলে যদি বাইরে যায়।
কালকে দিও। তোমার চুলো যদি বেনি হয় ওকে তো আমি স্কুলে তাহলে ফিতা করিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমি তাও কিভাবে বেঁধে দেবো আমি বলি, লাল,
এই পাশে তো এই পাশে, এই পাশে তো এই পাশে। হ্যাঁ, আমি তো আগে করতাম।
হ্যাঁ পুরা বাংলাদেশের মতন।
হ্যাঁ।
এখানে দুই ফিতা দিয়ে দুইটা বাঁধবো, বেঁধে ওইটা দিয়ে ফিতা দিয়ে এরকম করে নিয়ে এরকম করে দুইটা কলা বেনি করে দেবো, আর একদিন এই পাশে দুইটা করে দেবো, মানে এরকম করে নিয়ে পুরো বাংলাদেশে যে আমরা করতাম, তাই না তো বা?
ওকে, কোথায় পাওয়া যেতে পারে রিবন? যে কোনো
রিবন নিয়েতে শিন টেমু সব জায়গা থেকে পাওয়া যাবে।
ওই শিন টেমো থেকে আস্তে আস্তে তুবা যে আবার তিনবার আসার সময় হয়ে যাবে।
আমি আমারটা অর্ডার দিব, তুমি তোমার চিন্তা করতেছো?
অবশ্যই আসছে আজদা বিএনএম
না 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 না, পাউন্ড শপে পাওয়া যেতে পারে।
আজদায় পাবো। আচ্ছা, যে কোনো জায়গায় পাবো, আমরা আনবো। চুল এইভাবে তো আমি বাঁধবই। ক্লিপ কই তুবা? ক্লিপ দাও। এখন হ্যাঁ, ভিডিও ধরতে আয়াদেরও কোনো সমস্যা হবে না। কেন বলো তো? কারণ এখানে থাকতে হবে, রাত একটু জাগতে হবে। Thank you Ayad. Benzir আসার সময় এই যে এটা নিয়ে আসছে, এটা হচ্ছে বেনজিরকে দিছিল যে তুবা নার্সারিতে যায় ওই আন্টির দেওয়ালির মিষ্টি, তো ওরা তো আর বাসায় ছিল না, এই জন্য আসার সময় এটা নিয়ে আসছে যেন আমরা সবাই মিলে খেতে পারি। সো এই দিওয়ালি টাইম আসলে আমার না ওই আমরা যশোরে যেখানে থাকতাম আর কি মনিরামপুরে, তো আমাদের বাসার আশেপাশে সবই হচ্ছে মানে হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি ছিল, বন্ধুবান্ধবও হিন্দু সম্প্রদায়ের বেশি। তো কি হতো, এই দেওয়ালি টাইম আসলে না পুরা পুরা জায়গায় ওরা কি সুন্দর দেয়া জ্বালাইতো, মানে মোমবাতি। তা অত তো আর মাটি দিয়ে প্রদীপ জ্বালানো ওরকম যেত না, তো মোমবাতি, ছোট ছোট মোমবাতি কিনে নিয়ে আসতো, কিছু দিয়া দিত আর কিছু হচ্ছে মোমবাতি দিত। তো পুরা লাইট, মানে ওয়েট করতাম কখন সন্ধ্যা হবে, সন্ধ্যা হলে সব বাড়ি বাড়ি এরকম মোমবাতি জ্বালানো দেখতে আসলে খুব ভালো লাগতো। আর এই মিষ্টি হচ্ছে বেনজির আসার সময় নিয়ে আসছিল, মিষ্টিগুলো আসলে অনেক বেশি মজা বাংলা সুইটসে। তো আসার পর থেকে বেনজির খায় নাই, তো এখন বললাম যে খাও, কারণ বেনজির কঠিন ডায়েটে আছে, তা ওকে দেখলেই তো বুঝবেন খায় না, একেবারেই খায় না। এখন মিষ্টি খাবে, আমি জোর করে মিষ্টি খাওয়াবো।
নিজে খায় না আমারে খাওয়াইতেছে, আমার নিজে খায় না আমারে খাওয়াইতেছে, মানে
কিচ্ছু খায় না মা গো মা, কি কঠিন ডায়েটে আছে, কিচ্ছু খায় না।
এই জন্য মিষ্টি খাওয়াইতেছে রাত 1টার দিকে, তাই
আর দুই দিন ধরে আমি শুধু মিষ্টি সাদি মিষ্টি সাদি, খাবে না। হ্যাঁ মা গো মা, সবাই শুধু আমাকে এসে ভিডিওতে জিজ্ঞেস করে, আপু বলেন না বেনজির আপু কেমনে শুকাইছে, কেমনে শুকাইছে, সিক্রেট কি?
আসলে
সে কিচ্ছু খায় না, শুধু একটু পানি খায়, নিঃশ্বাসও খুব হিসাব করে নেয় যেন যদি মোটা হয়ে যায়, নিঃশ্বাস একদম অর্ধেক নিয়ে থেমে যায়, অর্ধেক নিয়ে থেমে যায় যদি মোটা হয়ে যায় নিঃশ্বাস বেশি গেলে। আর যেখানে একটা উপতায় ঘুমাচ্ছে আর বাকিগুলো সব পোলা পাইন উপরে। আমরা বসে বসে একটা আর কি মুভি দেখতেছি। মিষ্টিগুলো মজা না তো, তুমি তো আর খাও। এখন আমরা এখানে বাদাম মাখা খাবো, অনেকদিন Ibrahim ভাই বাদাম মাখায় না, তো বেনজির আসছে যেহেতু বললাম একটু বাদাম মাখানোর জন্য। আর রান্না করছি যে রান্না পুরো ধরাই আছে, পোলাপাইন তাবিদ তো শিশাই আর খাই আজকে। এইবার আর কি পোলাপাইনগুলো বেশ আর্লি ঘুমায় যাচ্ছে আর কি, 11টা 12টার মধ্যে ঘুমায় যায়। তুবা তো 10টায়,
ওরা এখন স্কুলে যায়, বুঝছো? ভালো।
তুবার একটা রুটিন আসছে আর কি 9টা 10টার ভিতরে।
টাইম মতো
হুম হুম হুম
এদিকে ওদের স্কুল আছে
সরষের তেল দেওয়া হয় নাকি না?
তুমি এতদিনও ভাইয়ের সিক্রেট রেসিপি জানতে পারলে না, কি করবেন ভিডিও করবেন?
না,
চামচ খাবো না ওখান থেকে।
তাতে কি?
সেলিব্রেশন, বাট এটা বাংলা সুইটসের মিষ্টি, এটা বাংলা সুইটসের তো আসলেই কিন্তু তাদের মিষ্টি অসাধারণ মজা।
হুম হুম বাংলা সুইটসের মিষ্টি মজা। তাদের মিক্স রসগোল্লা একটা আছে, কালার থাকে, ওটাও অনেক মজা থাকে।
নেক্সট টাইম আমরা লন্ডনে গেলে বাংলা সুইটস থেকে নিই।
এটা হোয়াইট চ্যাপেলে
ক্যানন স্ট্রিট,
তাদের ব্রাঞ্চ আছে নিশ্চয়ই তাহলে আলাদা, কারণ আমি যত জানি বাংলা সুইট একটা আছে, সেটা হচ্ছে লন্ডন আর হচ্ছে হোয়াইট চ্যাপেল, আর ওই যে
আম শিওর এটা হলো ক্যানন স্ট্রিট। ওটা কেমন লাগবে?
বাঙালি বাজার করে যে কি
ব্রিক লেন ওদিকে
বিকলেনও না,
শেরয়।
হ্যাঁ হ্যাঁ ওইগুলার মাঝামাঝি, মানে হোয়াইট চ্যাপেল থেকে কাছে আর কি, আমি যতদূর জানি। সো বেঞ্জির একটা নিছে, এটুকু হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের আর আমার।
ওকে আমি চামচ নিয়ে আসতেছি।
মজা মজা
না আসলে
এভাবে খাইছো? এভাবে এত মাখা খাইছো?
খাইছি, একজন মিনাদের বাসা বানাইছিল
মজা।
বারবিকিউ পার্টিতে।
আর একটা দেখো কেমনে ঘুমাইছে। একদম শেষ মুহূর্তে যা খাইলাম, গ্যাসের ওষুধ তো বানতা হে, কারণ <clears throat> ঝাল লবণ টক মিষ্টি সব আছে আর কি। যাই হোক, আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গেছে। রান্নাবাড়া ছিল না, বাট তুবা তাবিদের সাথে সময়টা চলে গেছে ভালো। আর মেনলি আজকে আমার সারাদিনই না কেমন যেন, মানে আমি নিজেও বুঝলাম না, আমার কাছে কেমন যেন খিটখিটে খিটখিটে লাগছে, মেবি ওয়েদারের কারণে আমার কাছে মনে হয়েছে। কারণ ঘুম থেকে সকালে ঘুম থেকে উঠেই দেখি কি যে বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, অন্ধকার অন্ধকার একটা ভাব। যাই হোক, কালকে থেকে তায়াদাইলের স্কুল শুরু হয়ে যাবে, তুবা তাবিদ দেখা হয়ে যাবে। আয়াদাইল সেই বিকালবেলায় আসবে, 5টার দিকে বাসায় আসবে। তুবা তাবিদ ততক্ষণ ও আসে না কেন, ও কোথায়, তুবা আর কি বেশি, হিবা আসে না কেন, পরে তো হিবার সাথে
কালকে আয়া দাহি না থাকলে কিন্তু আরো জ্বালাবে তোমার, অনেক জ্বালাবে।
পরে শেষমেশ ওকে আমি হিবার সাথে ভিডিও কলে কথা বলাইছি। যাই হোক না কেন, দিন ভালো যাচ্ছে যাবে এই আর কি। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরাও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ বলো।
কালকে আসলেই চিন্তা আছে, তোমার কিন্তু ভালো জ্বালাবে।
আরে না, কিছু হবে না।